Hey guys, welcome to my vlog video, welcome to my channel R welcome to my official channel Barnali Kundu official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে দেখাবো একটা ছয় সাতের ইংলিশ খাট ফিটিংস হয়েছে, যেটা আমাদের শোরুম থেকে পুরো ফিটিংসটা দেখতে থাকো ভিডিওর মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের কাকু যিনি আছেন, ভদ্রসা কাকু, উনি আমাদের একটা ইংলিশ খাট ফিটিংস করছেন। তো ইংলিশ খাটের ফিটিংসটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এটা এখন কাজকর্ম শুরু হচ্ছে। দেখুন আমাদের দোকানে কিভাবে ফিটিংস করা হয়। আর এই যে ইংলিশ খাটটা দেখছেন, যারা নিয়েছেন ওনারা বক্সে নেননি, আর এই ইংলিশ খাটটা বক্সেও করা যাবে। তো আপনারা ইংলিশ খাট আমাদের দোকান থেকে নিলে বক্সেও করতে পারবেন। নির্দ্বিধায় আপনারা আমাদের দোকানে চলে আসুন, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। দেখুন এটা এখন ফিটিংস চলছে। আর এটা হচ্ছে সাইড পার্টিগুলো, এটা শালের সাইড পার্টি রয়েছে। আর এটা মশারি স্ট্যান্ড সহ খাটটা ফিটিংস হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওইটা মাথার দিকটা আর এটা হচ্ছে পায়ের দিকটা। এই দেখুন এখন খাটটা ফিটিংস হয়ে গেছে, এদিকে ডাসাগুলো পরানো হয়ে গেছে। আর এটা হচ্ছে পায়ের দিকটা, আর এটা হচ্ছে মাথার দিকটা। তো দেখে বুঝতেই পারছেন এটা কিভাবে ফিটিংসটা করা হচ্ছে। এইটা হচ্ছে ডাসাটা, আর এটা হচ্ছে মাথার দিকটা, আর এটা পায়ের দিকটা পরানো হয়ে গেছে। তারপর গোটা ফিটিংসটা হবে, সেটাও দেখতে পাবেন। আর এটা মশারি স্ট্যান্ড সহ হবে খাটটা। এটা পুরোটা চলছে ফিটিংসের কাজ। হ্যালো বন্ধুরা, এখন দেখুন মাঝে ডাসাটা পরানো হয়ে গেল, আমাদের কাকু পরিয়ে দিলেন। শালের ডাসা আছে, আপনারা বক্স প্যাটার্ন খাট নিলেও শালের ডাসা পাবেন, আর এরকম ইংলিশ খাট নিলেও শালের ডাসা পাবেন। দেখুন পুরোটা সেটিংস হয়ে গেল খাটটার। এরপর বোর্ড কাটা হবে, বোর্ড বসানো হবে, তারপর মশারি স্ট্যান্ড হবে। হ্যালো, মশারি স্ট্যান্ডগুলো নিয়ে যাচ্ছেন কাকু, দেখুন। এখনই পরিয়ে দেবে? হ হয়ে।
না না, এখন পড়াবো নাকি এটাতে? এটা দিয়ে কোনাগুলি ভাঙবো, কে ধরবে এখন? একটু লিক করতে হচ্ছে না।
এই দেখুন এখন কাকু মেপে নিচ্ছেন এটা, এদিকে ওদিকে মশারি স্ট্যান্ড দিয়ে মাপটা করে নিচ্ছে, দিয়ে তারপর এটা ফিটিংস করবেন। এই দেখুন এখন বোর্ডটা পরানো চলছে, এবার কাটিং করা হবে। আমাদের কাকু বোর্ডটা পরাচ্ছেন এই খাটে। ছয় চার বোর্ড রয়েছে, দুখানা বোর্ড পড়বে ইংলিশ খাটটা। এখন কাকু দেখে নিচ্ছে।
খেজুর ফেজুর করে দিয়েছে কিসে এনে।
এই দেখুন বোর্ডটা পরানো হয়ে গেল, এবার কাটিং করবে, কাটিং করে বোর্ডটা পুরো সেটিংস করা হবে। তো আপনারা এরকম ইংলিশ খাট পেয়ে যাবেন। আর এই খাটটা আপনাদের বক্স করা যেত, কিন্তু যিনি নিচ্ছেন উনি বক্স করাননি। এই খাটগুলো বক্স সিস্টেমও করা যাবে। তো আপনারা দেখলেন, আপনাদের যদি পছন্দ হয় আপনারা চলে আসুন। এরকম ইংলিশ খাটও অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের দোকানে। দেখুন এখন বোর্ডের বোর্ড কাটা চলছে, বোর্ড কাটিং করে তারপর এটা ফিনিশিং করা হবে। এই দেখুন এখন সেকেন্ড বোর্ডটা পরানোর কাজ চলছে আমাদের, আমাদের কাকু পড়াচ্ছেন। এটা ফিটিংস একদম শেষের দিকে, সেকেন্ড বোর্ডও পরানো হয়ে গেল, এখন কাটিং চলছে, তারপর এটা ফিটিংস হয়ে যাবে। আপনারা এরকম ইংলিশ খাট নিয়ে নিতে পারবেন। দেখুন এটা মাথার দিকটা, এটা হচ্ছে পায়ের দিকটা। তো আপনাদেরকে সবটাই শেয়ার করে দেখাচ্ছি। তো আপনারা আসুন আমাদের দোকানে, ইংলিশ খাট, বক্স খাট যে যেরকম পাবেন নেবেন। আর আপনাদেরকে আমরা নিজেরাই গিয়ে ঘরে ফিটিংস করে আসবো খাটগুলো। এই দেখুন এখন আমাদের কাকু মশারি স্ট্যান্ডগুলো পরিয়ে দিচ্ছেন। এই চারিদিকে চারটে মশারি স্ট্যান্ড পড়বে। এটা যিনি নেবেন উনি বলেছিলেন মশারি স্ট্যান্ড সহ নেবেন, তাই মশারি স্ট্যান্ডগুলো পরানোর কাজ চলছে। কাকু পরিয়ে দিয়েছে দুদিকে দুটো, এখনও পরাবেন বাকিগুলো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। এরকম ইংলিশ খাট বোর্ড দিয়ে আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে। তো নিঃসন্দেহ আপনারা চলে আসুন আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আপনারা বিয়ের খাট, ফ্ল্যাটের খাট, সমস্ত খাটই আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এই দিকটা পড়াচ্ছে, অলরেডি তিন দিকে তিনটে পড়ানো হয়ে গেল। দেখুন এখন খাট পুরো ফিনিশিংয়ের দিকে, একদম শেষ মুহূর্তে কাজ চলছে আমাদের। মশারির ডাসাও পরানো হয়ে গেল, মশারি স্ট্যান্ড সব পরানো হয়ে গেল। তো খাটটা কীরকম লাগছে বলবেন। এটা ফিনিশিং পালিশ হবে, পালিশ হয়ে কাস্টমারের বাড়িতে ডেলিভারি দেওয়া হয়ে যাবে কাল পরশুর মধ্যে। আপনারা খাট অর্ডার দিলে দুদিনের মধ্যে আপনারা খাট ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের কাকুই যাবে, কাকুই গিয়ে ফিনিশিং ফিটিংস করে আসবে, ফিনিশিং পালিশও দেওয়া থাকলে সেটাও দিয়ে আসে।
এই দেখুন, এটা এখন মশারি স্ট্যান্ডটা পরানো চলছে, একদম শেষ মুহূর্তে কাজ চলছে। দেখুন পরানো হয়ে গেল মশারি স্ট্যান্ড। তো খাটে ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন মডেলের খাট আপনারা পেয়ে যাবেন আমাদের দোকান থেকে। তো thank you so much for watching my video.
আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো দেখো, ফোন করে তোমরা চলে আসো। সমস্ত প্রোডাক্টস আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগছে জানাবে। আর ইউটিউবে যারা দেখছো আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুকে দেখছো বর্ণালী কুণ্ডু আর বর্ণি কুণ্ডু আইডিতে তোমরা ফলো করে দিও, ফেসবুক আইডিও দেওয়া রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নেক্সট ভিডিও আনবো। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তারপর নেক্সট ভিডিও আবার কিছু না কিছু আসবে, সেটা তোমরা দেখতে পাবে। আর বর্ধমানে, পূর্ব বর্ধমানেই আমাদের দোকান, তো তোমরা স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেখে ফোন করে চলে আসো। একদম স্টেশন থেকে, বর্ধমান স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা রাস্তা, তারপরেই আমাদের দোকান, বাড়ির সাথেই দোকান রয়েছে। তো তোমরা চলে আসো, নিত্য নতুন মডেলের খাট আরও আসবে। Thank you so much for watching my video.